বাবা, তোমার ভুতুর জ্বর হয়েছে? তো থার্মোমিটার দিচ্ছ কেন?
হুম নেই।
কত আছে টেম্পারেচার?
হুম
কত হয়েছে টেম্পারেচার?
এখনো হয়নি।
এখনো হয়নি?
বা তুমি চেপে রাখো তো অনেকক্ষণ।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি চেপ,
তুমি রাখো তোমার ভুতু, রাখো।
তাহলে আমি এরকম করে রাখি, তাহলে ভালো হবে। না, কিচ্ছু হবে না তো। আরে আমার বুতু তাই কামড় দেবে।
কত হয়েছে?
হ্যাঁ, এখনো হয়নি, অনেক দেরি করে হয়।
কত হয়েছে? অনেক দেরি করে হবে। হয়ে গেছে, এতক্ষণ হয়ে গেছে, দেখে নাও।
হ্যাঁ
এতক্ষণ হয়ে গেছে, দেখে নাও। মুখে দেয় না ওটা বাবা।
দেখো,
তুমি দেখো, বলো কত?
এই অব্দি এসছে।
টেন?
টুয়েলভ।
টুয়েলভ?
হ্যাঁ, তো ইয়ে ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ, এরকম এই অবধি এসে গেছে।
<laughs>